ঠাকুর বলেন, মনের চোখ দিয়ে ভগবানকে খুঁজলে যেখানে সেখানে তার সন্ধান মেলে। ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব বলছেন, ভগবানকে খুঁজতে গেলে তীর্থে তীর্থে ঘুরে বেড়ানোর কোনো দরকার নাই। মনের চোখ দিয়ে তাকে খুঁজলে যেখানে সেখানে তাকে পাওয়া যায়। এই বলে ঠাকুর একটি গল্প বলতে শুরু করলেন। একটি লোক এক হাতে হ্যারিকেন এবং অন্য হাতে একটি হুঁকো নিয়ে একজনের ঘরের বন্ধ দরজায় টোকা মারতে শুরু করলেন। ভেতর থেকে একজন গৃহস্থ লোক বাইরে এসে তাকে দেখে অবাক। সে বলল, এত রাতে তুমি? তখন সেই লোকটি বলল, আর বলো না ভাই, তামাক খাবো, সব আছে অথচ টিকে জ্বালাতে পারছি না। তখন সে গৃহস্থ লোকটি বলল, কেন পারছো না? সেই লোকটি বলল, আর বলো না, এত রাতে আগুন কোথায় পাবো? তখন বলল, দাও না তোমার উনুনের একটু আগুন দিয়ে আমার টিকে কটা জ্বালিয়ে। তখন গৃহস্থ লোকটি বলল, হায় রে আমার পড়া কপাল, তুমি কটা টিকে ধরানোর জন্য এই 1 মাইল রাস্তা এত রাতে এলে? তখন লোকটি বলল, কি করব, এত রাতে তো কোথাও আগুনের সন্ধান পেলাম না, তামাকের নেশায় এদিকে আমার প্রাণটা যেন যায় যায়। লোকটি বলল, দেন না দেন না, এই টিকে কটা ধরে তামাক টানতে টানতে চলে যাব। তখন গৃহস্থ লোকটি বলল, হায় রে কপাল, তোমার হাতে হ্যারিকেন আছে আর তুমি টিকে ধরাবার জন্য এতটা রাস্তায় এলে? তোমার নিজের হাতে যে আগুন রয়েছে সেই দিকেই তোমার খেয়াল নেই? তখন লোকটির বোধগম্য হলো যে তাই তো, আমার হাতে হ্যারিকেন আছে, তাতে আগুন আছে, আর আমি এতটা রাস্তা টিকে ধরাবার আগুনের জন্য চলে এলাম। ঠাকুর বলছেন, এরে কয় বোকার ভগবান খোঁজা। যতক্ষণ বোধ থাকে ভগবান এখানে ওখানে আছে ততক্ষণ অজ্ঞান। আর যখন বোধ হয় যে সে আর কোথাও নাই, সে এই হৃদয়তেই আছে, আমার নিজের মধ্যেই ভগবানের বাস, তখনই তাকে পাব। ঠাকুর বলছেন, তখন তার জ্ঞান হয় রে, তখনই তার জ্ঞান হয়।